আজকে আপনাদের সাথে সংসারের জন্য টুকিটাকি কি কি কেনাকাটা করেছি আড়ং থেকে, ভ্যান গাড়ি থেকে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি কিউট কিউট কিছু কাপ দেখিয়ে দিচ্ছি। আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লেগেছে এই কাপগুলো। তো এগুলো আমি দুইটা দুইটা চারটা নিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, কাপগুলো এত বেশি সুন্দর কি আর বলবো। তো আমি এই চারটা কাপ নিয়েছি, এগুলো হচ্ছে আমি ভ্যান গাড়ি থেকে নিয়েছি। আর এই যে এগুলো হচ্ছে আমি আড়ং থেকে নিয়েছি। তো এই ধরনের জিনিসপত্র কেনাকাটা করতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। এগুলো কিন্তু খুবই শখের কিছু কিছু জিনিস। তো এগুলো হচ্ছে আড়ং থেকে নিয়েছি। তো এই দুইটা মগ আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে এই মগগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি ভ্যান গাড়ি থেকে নিয়েছি। আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো এখানেও দুইটা মগ নিয়েছি। তারপরে যে এগুলো নিয়েছি। তো এই যে এই জিনিসটা আমার অনেক বেশি দরকার ছিল, তাই আমি এটা নিয়েছি। এটা খুবই খুবই কিউট। আর সব থেকে বেশি সুন্দর লেগেছে আমার কাছে এই বাটিটা। এই বাটিটা এত বেশি সুন্দর মাশাল্লাহ। আর এই যে কিছু স্পুন নিয়েছি, এই স্পুনগুলো অনেক অনেক বেশি সুন্দর। আর এখানে হচ্ছে যে ছোট ছোট যে চামচ, তো এই চামচগুলো আমি 6টার করে সেট নিয়েছি। আমার বাচ্চাটা এই চামচগুলো দিয়ে খেলতেছে, তো আমি এখন ভিডিও করছি, তাই একটা একটা নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। তা না হলে ও এখানে এসে অনেক অনেক ডিস্টার্ব করতো, যে কারণে। তো কেমন হয়েছে আমার সংসারের জন্য টুকটাক শপিং, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।